বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সেই উপলক্ষেই আমরাই দিচ্ছি আপনাদের জন্য হোসেনপুর বাজারে এক বিশাল গরু ছাগলের হাট। হ্যাঁ ভাই, কোথায়? নামটাই শুধু মনে রাখবেন। আসছে আগামীকাল হোসেনপুর আদর্শ বাজারে, হোসেনপুর আদর্শ বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসিবে। উক্ত হাটেই ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের কথা বিবেচনা করেই সারা মাঠেই সামিয়ানার ব্যবস্থা সুযোগ করা হয়েছে। উক্ত হাটেই ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানেই পছন্দের গরু কোরবানি দিয়ে আত্মীয় স্বজনকে একবেলা মেহমানদারি করানো। সেই উপলক্ষেই আমরাই দিচ্ছি হোসেনপুর বাজারে এক বিশাল গরু ছাগলের হাট। উক্ত হাটেই ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আসছে আগামী রবিবার, আসছে আগামী রবিবার হোসেনপুর বাজারে এক বিশাল বড় বড় গরু ছাগলের হাট বসিবে। উক্ত হাটেই আপনি আপনারা ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।